আপনারা হুঁশিয়ার থাকেন, Bangladesh এ আওয়ামী লীগ পালাইছে, আমাদের প্রতিদ্বন্দ্বী কেউ নাই। জনতার কনটেক্সটে Bangladesh এর এই ফিল্ডে BNP র প্রতিদ্বন্দ্বী কেউ নাই। হ্যাঁ, জামাত ইসলাম আছে, আমি জামাত ইসলামকে শত্রু মনে করি না, কোন দলকে আমি শত্রু মনে করি না, কিন্তু যদি ওই আইয়ুব খানের মতো, যদি ওই হুসেন মোহাম্মদ এরশাদের মতো বাহানা করে, চক্রান্ত করে, জটিল পথে কুটিল পথে যদি নির্বাচনকে ধ্বংস করতে চান, তাহলে কিন্তু BNP আমরা কাউকে ছাড়বো না, আমরা কাউকে সব করতে দিব না। বন্ধুরা, আপনারা কি সব প্রস্তুত আছেন সেই পথে? আমি বিশ্বাস করি BNP যদি ঐক্যবদ্ধ থাকে, এবং আপনারা দেখেছেন BNP র সঙ্গে নাইনটি পার্সেন্ট শতকরা নব্বই পার্সেন্ট গণতান্ত্রিক দল BNP র পক্ষে, BNP র কথায় জাতীয় নির্বাচন চায়। আমরা জাতীয় নির্বাচনকে কিছুতেই প্রলম্বিত হতে দিব না, দীর্ঘায়িত হতে দিব না। শেষ সময় আমরা বলেছিলাম আগস্ট মাস, ইউনূস সাহেব বলেছেন ডিসেম্বর মাস। জনাব অধ্যাপক মোহাম্মদ ইউনূস, আপনাকে সম্মান করি, আপনাকে শ্রদ্ধা করি, আপনার উপরে বিশ্বাস আছে বলেই আটই আগস্ট দুই হাজার চব্বিশ সনে আপনি যখন শপথ নেন, Bangladesh এর আঠারো কোটি মানুষ আমরা হাততালি দিছি, দিছি না? আপনাকে আমরা বিশ্বাস করতে চাই, সেই বিশ্বাসের খেয়ানত যাতে আপনি না করেন, কারণ ইতিমধ্যেই Bangladesh এ কিন্তু বিশ্বাসের অমর্যাদা করা শুরু হয়েছে। আমি সেই দিকে যাব না, সেই দিকে আজকে কথাও বলবো না, তবে একটা কথা বলে দেই, Bangladesh নামটা মুক্তিযুদ্ধের মাধ্যমে সৃষ্টি হয়েছে, কথাটা ঠিক না বেঠিক বলেন? মুক্তিযুদ্ধ না হলে এই দেশের নাম ছিল পাকিস্তান। কাজেই মুক্তিযুদ্ধকে যারা মানে না, মুক্তিযুদ্ধকে যারা বিশ্বাস করে না তাদের সাথে আমাদের কোনো ঐক্য না। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, মেজর জিয়া মুক্তিযুদ্ধকে ডাক দিয়েছিলেন, I Major Zia do hereby declare the independence of Bangladesh. সেই মেজর জিয়াকে কারা কারা সমর্থন করেন? সেই ঘোষণাকে কারা কারা সমর্থন করেন যে মেজর জিয়া বলেছিল আমি বাংলায় মুক্তিযুদ্ধ চাই? হাত তুলেন তো দেখি।